আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা আশিক ফ্যাশনে। ফিয়ার্স আশিক ফ্যাশন থেকে দেখাবো সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের ড্রেস পাইকারি দামে একদম। আজকে একদম রেকর্ড ভাঙা অফার দেয়া হবে। আজকে সাইজগুলো থাকছে বাইশ থেকে আটত্রিশ, বাইশ থেকে আটত্রিশ সাইজের মেয়ে বাচ্চাদের ড্রেস দেখানো হবে। এক একটা এক এক রকম ডিজাইন আছে, আর হচ্ছে এক দুই এক পিস দুই পিস করে আছে। স্টক ক্লিয়ারেন্স অফার, যার যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো। এই ভিডিওতে যা দেখাবো সব পাঁচশো, ঠিক আছে? যে কোনো সাইজ নেবেন পাঁচশো। বড় বড় মেয়ে বাচ্চাদের ড্রেস পেয়ে যাচ্ছেন পাঁচশোতে। এই যে দেখেন, ছটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কটনের ড্রেস, শীত গরম সবসময় কিন্তু কটনের ড্রেসগুলো লাগে। এই যে দেখেন কত বড় একটা সাইজের ড্রেস। আজকে সবগুলো ড্রেস বাইশ থেকে আপনার হচ্ছে আটত্রিশ, সব পাঁচশো হবে, ঠিক আছে? এই যে দেখেন, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন আশিক ফ্যাশন থেকে। এই যে দেখেন মাশাল্লাহ সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা সুন্দর ডিপ কালারের মধ্যে পার্টি ড্রেস, এটা আবার ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন, এটা একটা সুন্দর বড় সাইজের একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায় পাবেন। দেরি করবেন না, যার যেটা লাগবে নিয়ে নিবেন। সারা বছর পরাতে পারবেন এগুলো নিয়ে। দেখেন সুতি আছে, পার্টি ফ্রক আছে। এখন যেহেতু পার্টি সিজন, সো কম বেশি কিন্তু সবারই বাচ্চাদের পার্টি ড্রেস কেনা লাগে, তো এখান থেকে নিয়ে নিতে পারেন। আর যেগুলো আছে রেগুলার ইউজের জন্য, সেগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে ডাবলের চাইতেও বেশি দাম দিয়ে কিনতে হবে। বাট আজকে কিন্তু আপনারা আশিক ফ্যাশন থেকে অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো বাইশ থেকে শুরু করে সাইজ হয়ে যাচ্ছে আটত্রিশ, বাইশ থেকে আটত্রিশ। ওকে সরান। এই যে দেখেন সাইজ দেখেন, কালার দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখতে থাকেন। এখানে সাইজগুলো আর কিছু বলার নাই, আপনারা কথা বলে নেবেন ভাইয়াদের সাথে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনারা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হচ্ছে অনলাইনের মাধ্যমে কিন্তু দিয়ে থাকেন। এই যে দেখেন, এটা দেখেন চেরি ফ্যাব্রিক্সের, এটা দেখেন রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন ওকে অফ শোল্ডারের মধ্যে, এটা আবার সাদার মধ্যে আরি কাজ করা। সাইজ পেয়ে যাবেন আজকের ভিডিওতে বাইশ থেকে আটত্রিশ, ঠিক আছে? যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো সব কিন্তু দামি দামি ড্রেস। এক হচ্ছে আপনারা পাইকারি দোকান থেকে পাচ্ছেন, আর পাইকারি দামের চেয়ে তো কমে পাচ্ছেন এত বড় বড় ড্রেসগুলো, কারণ স্টক ক্লিয়ারেন্স অফার, এক পিস দুই পিস করে আছে সেই জন্য কিন্তু। এই দেখেন মেরুন কালার আচ্ছা, এটা ক্র্যাপ ফ্যাব্রিক্স কটনের মধ্যে। এটা দেখেন, এটা স্মোকি করা একটা ড্রেস, এটা রামপার স্টাইলের একটা সুন্দর একটা ফ্যান্সি ড্রেস। এটা দেখেন, ওকে এই দেখেন মেরুন কালার, এটা দেখেন ব্ল্যাক কালার, হোয়াইট কালার, এটা হচ্ছে রেড কালার। সাইজ এক একটার এক এক রকম সাইজ ভিউয়ার্স, যেটা বড় সেটা বড়, যেটা ছোট সেটা ছোট। এই ফুল ভিডিওতে থাকবে একদম বাইশ থেকে শুরু করে একেবারে হচ্ছে আটত্রিশ সাইজের মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস, যেটার প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে একেবারে ফ্ল্যাট প্রাইস পাঁচশো টাকা। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ওনাদের পাবেন না, এখানে কিন্তু নেটওয়ার্ক নেই। এই যে ঠিক এটা দেখেন, এই যে দেখেন চেকের মধ্যে, এটা দেখেন সুন্দর একটা কালার, ইয়েলো কালার। এটা দেখেন মাইশা কটন ফ্যাব্রিক্সের, এটাও মাইশা কটন ফ্যাব্রিক্স, সেম কালারটা চেঞ্জ, সামনে কুচি করা। এটার একটা স্টার্টিংয়ে অন্য কালার দেখিয়েছিলাম। এই ফ্যাব্রিক্সগুলো কটনের মধ্যে অনেক বেস্ট হয়। এটা দেখেন জর্জেটের মধ্যে লেয়ার একটা ড্রেস, এটা কটনের মধ্যে সুন্দর চেক প্রিন্টের মধ্যে, এটা আবার এক কালারের মধ্যে আরি কাজ করা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন এটা হচ্ছে রেড, সুন্দর একটা কালার। দেরি করবেন না, যার যেটা লাগবে যোগাযোগ করবেন আশিক ফ্যাশনের অনলাইন নাম্বারে, জাস্ট ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকছে যেটা নেবেন, একেবারে অফার প্রাইস। এটা দেখেন, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা পিঙ্ক কালারের ড্রেস। এই যে দেখেন। সো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে একত্রিশ হাজার সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, শেষগুলি একের এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।